নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুবই ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে নতুন স্বাদে একটা দুর্দান্ত recipe নিয়ে হাজির হয়েছি। recipe টা জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই পাশে থাকতে হবে। এই recipe টার পেছনে একটা খুব সুন্দর ইন্টারেস্টিং স্টোরি আছে। সেই স্টোরিটাই আজ আপনাদের সাথে রান্না করতে করতে চলুন শেয়ার করব। তো রান্নাটার জন্য আমি সবার প্রথমে সোয়াবিনকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি চানা সোয়াবিন ইউজ করেছি, আপনারা চাইলে বড় সোয়াবিনও ইউজ করতে পারেন। এবার অ্যাজ ইউজুয়াল সোয়াবিনের জল ঝরিয়ে নিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তাতে হলুদ গুঁড়ো, নুন দিয়ে সোয়াবিনটা একটুখানি ভেজে নিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পর কড়াই থেকে সোয়াবিনটা তুলে ওই কড়াইতেই আরও কিছুটা গরম সর্ষের তেল দিয়ে সেটা গরম করে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে এবার তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজগুলো যতক্ষণ না পর্যন্ত হালকা বাদামি রঙ আসছে ততক্ষণ পর্যন্তই পেঁয়াজগুলোকে ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওই ভাজার মধ্যেই যথারীতি আদা, রসুন এবং গোলমরিচের পেস্ট একসঙ্গে করে রাখা সেটা ওর মধ্যে দিয়ে দেব। আদা, রসুন, গোলমরিচ তিনটে একসাথে আপনারা পেস্টে করবেন, আর যদি শিলনোড়ায় বাটেন তো সেক্ষেত্রে তখনও একসাথেই করে নেবেন। এবার ওই পেস্টটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে মিক্সির জারে জল দিয়ে একটুখানি নাড়িয়ে সেই জলটাও ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ খানিকক্ষণ ধরে এটাকে কষবো, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা যে গন্ধটা আছে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে কষে নেব। এরপর একে একে এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা, এগুলো দিয়ে ভালো করে ফার্স্টে কষিয়ে নেব। দিয়ে তারপর এর মধ্যে অ্যাড করব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অবশ্যই কালারের জন্য আমরা অ্যাড করব। তারপরে আবার ভালোভাবে একটুখানি নাড়িয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমরা অ্যাড করব চিনি। টেস্টের ব্যালেন্সের জন্য অল্প করে এখানে চিনি অ্যাড করব। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো করে কষে নেব। কষে নেওয়ার পর এতে অ্যাড করব টমেটো। টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ ধরে নাড়িয়ে নেব। ওই যেরকমভাবে মাংস রান্না করি বলতে গেলে প্রায় সেরকমভাবেই রান্নাটা করব। আর এই রান্নাটা আমরা বেসিক্যালি রুটি দিয়ে খেয়ে থাকি, তো সে কারণের জন্য পাশে মা রুটি বানাচ্ছেন।
তো এই রান্নাটা যদি আপনারা গুঁড়ো দুধের পরোটা দিয়ে করেন তাহলেও খুব টেস্টি খেতে হয় কিন্তু। আপনাদের যদি এটা প্রয়োজন পড়ে আমাকে বলবেন, আমি নিশ্চয়ই recipe টা আপনাদের সাথে শেয়ার করব। তো তারপর মশলা কষানো হয়ে গেলে ওর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে দুবার চারবার নাড়াচাড়া করার পর দিয়ে দিতে হবে ওর মধ্যে নুন। নুন দিয়ে দুবার তিনবার নাড়াচাড়া করার পর দিয়ে দেব ওর মধ্যে টক দই। এখানে দেখুন মাংসটা তারপরে ভালো রকমভাবে আবার কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরই দেখবেন ধারে ধারে তেল ছেড়ে এসেছে। এখানে যে রান্নাটা হবে সেই রান্নাটায় প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মতো চিকেনটাকে সেদ্ধ করে নিতে হবে। তো বলতে গেলে পুরো মাংস রান্নার প্রসেস যেরকম হয় সেরকমভাবেই পুরোটা করে ফেলতে হবে। তো এবার এর মধ্যে অ্যাড করে দেবো একটুখানি টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবো তেল উঠে আসছে তখন এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিতেও পারেন। যারা যারা আদা রসুনের পেস্টের সাথে গোলমরিচ দেবেন না তারা এই পর্যায়ে এসে দিয়ে দেবেন, আবার নাও দিতে পারেন, পুরোটাই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো দেখুন এখানে কষানো প্রায় হয়েই গেছে। এই পর্যায়ে এসে আমি এক পিস মাংস তুলে নিলাম টেস্টের জন্য, কেননা সত্যি বলা বলে কি কষানো মাংস হলে আমার খেতে খুব ইচ্ছে করে, যে কারণে জন্য এক পিস আমি নিজের জন্য তুলে নিয়েছি। নিয়ে তারপর বাকিটা আবার কিছুটা সময় ধরে কষবো। কষতে কষতে দেখুন খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা সোয়াবিনগুলোকে এর মধ্যে অ্যাড চ্যাট করে আরও কিছুক্ষণ ধরে নাড়ব, ভালোভাবে নাড়াচাড়া করব এবং গরম জল আস্তে আস্তে দেব এবং আরও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। এবার ভালোভাবে যখন দেখব কষানো কমপ্লিট হয়ে গেছে তখন আগে থেকে করে রাখা গরম জল দিয়ে এর মধ্যে এবার খানিকটা ফুটতে দেব। পরিমাণ মতো জলটা দেবেন, কেননা সোয়াবিন জল টানে, তো সেরকম বুঝেই দেবেন আপনারা কীরকম ঝোল খাবেন সেই অনুযায়ী জলটা কিন্তু দেবেন। এবার স্টোরিটা বলি। একদিন আমাদের ফ্রিজে অল্প একদম মাংস ছিল। এবার বাড়িতে তো অনেকটা মেম্বার, কি করে চলবে কি করে হবে? হঠাৎ করে মাথায় আসে, আচ্ছা মাংস অল্প আছে তো কি হয়েছে, সোয়াবিন তো বাড়িতে আছে। মাংস যেরকম করে করা হয় সোয়াবিন মাংস একসঙ্গে যদি এই কম্বোটাকে মিক্সড আপ করে দেওয়া হয় তাহলে কেমন হয়, মন্দ তো হয় না, কই একবার ট্রাই করে দেখি। যেমন বলা তেমন কাজ, এই বলেই লেগে পড়েছিলাম এই রান্নাটা করতে। আর বিশ্বাস করবেন না, খাওয়ার পর এত দুর্দান্ত হয়েছিল, সবাই আঙুল চেটে পুটে খেয়েছিল। তো তারপর থেকে এই রান্নাটা বাড়িতে যথারীতি একটা তালিকায় চলে গেছে বলতে পারেন। তো দেখুন এখানে কথা বলতে বলতে রান্নাটা প্রায় শেষের দিকে হয়েই গেছে। এই পর্যায়ে এসে আমি এখানে একটা ভাজা মশলা অ্যাড করছি। এই ভাজা মশলার মধ্যে আমি শুকনো কলাতে জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি এগুলো ভেজে রেখেছিলাম, সেটা অ্যাড করছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।